ফিলিস্তিন, যে ভূমির মাটি নবীদের অশ্রু, দোয়া আর ত্যাগে আজও সুবাসিত, যে ভূমির বুক চিরে দাঁড়িয়ে আছে ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান মসজিদে আকসা। কিন্তু তুমি কি জানো, এই মর্যাদাবান স্থানের ইতিহাস শুরু হয়েছিল একজন মহান নবীর স্বপ্ন দিয়ে? একটি স্বপ্ন যেখানে আসমানের দিকে উঠেছিল নূরের সিঁড়ি, আর সেই সিঁড়িতে ওঠানামা করছিল ফেরেশতারা। এই স্বপ্ন দেখেছিলেন ইয়াকুব আলাইহিসসালাম। তার সেই স্বপ্ন, সেই মানত আর সেই পবিত্র জায়গায় গড়া মসজিদ আজ বিশ্বের কোটি মুসলমানের হৃদয়ের ধুকপুকানি, মসজিদে আকসা। চলো আজ আমরা জেনে নেব মসজিদে আকসার শুরু কোথায়, কেন এত মর্যাদা, আর কিভাবে নবীদের আবাসভূমিতে দাঁড়িয়ে রইল এই নূরের ঘর।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অসীম কৃপা ও রহমতের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজারো শুক্রিয়া। আজ আমরা এমন একটি ভূমির কথা জানব যে ভূমিকে বলা হয় নবীদের আবাসভূমি, যে ভূমিতে হাঁটতেন ইব্রাহিম আহ, ইসহাক আহ, ইয়াকুব আহ, যে স্থানে দাঁড়িয়ে সালাত পড়েছেন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ভূমিতে রয়েছে ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ। ভাই ও বোনেরা, আজ আমরা শুনব মসজিদে আকসার সেই আলো ঝরানো ইতিহাস, ইয়াকুব আলাইহিস সালামের সেই হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করেই নির্মিত হয়েছিল বাইতুল মাকদিস, আমাদের প্রথম কিবলা, আমাদের রুহের টান, আমাদের ঈমানের অংশ। চলেন নম্র হৃদয়ে মনোযোগ দিয়ে ঈমান জাগানিয়া সেই কাহিনী শুনে ফেলি।
ইয়াকুব আলাইহিসসালাম মসজিদে আকসার কাহিনী। ফিলিস্তিনের আগের নাম ছিল কেনান। ইয়াকুব আলাইহিসসালাম থাকতেন ফিলিস্তিনে। তার পিতা ছিলেন ইসহাক আলাইহিসসালাম আর দাদা ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। একদিন ইয়াকুব আলাইহিসসালাম ভাবলেন মামার বাড়িতে বেড়াতে যাবেন। তার মামার বাড়ি ছিল হাররান এলাকায়। এই ভেবে রওনা দিলেন। পথে এক জায়গায় রাত হয়ে গেল। তিনি একটি পাথরের ওপর মাথা রাখলেন আর ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে খুব সুন্দর একটি স্বপ্ন দেখলেন ইয়াকুব আলাইহিসসালাম। তিনি দেখলেন একটি সিঁড়ি উঠে গেছে আসমানে, আর সেই সিঁড়ি দিয়ে ওঠা নামা করছে ফেরেশতারা। এমন সময় আল্লাহ বললেন, হে ইয়াকুব, আমি তোমাকে ভরপুর বরকত দেব, তোমার অনেক বংশধর হবে, তারা থাকবে এই এলাকায়।
এই স্বপ্ন দেখে খুশি হয়ে গেলেন ইয়াকুব আলাইহিসসালাম। তিনি মানত করলেন সফর থেকে ফিরে এই জায়গায় একটি মসজিদ বানাবেন। তাই একটি চিহ্ন দিয়ে রাখলেন সেই পাথরটিতে। সেখানে কিছু তেল ঢেলে দিলেন যেন পরে এসে তিনি তা চিনতে পারেন। ইয়াকুব আলাইহিসসালাম ফিলিস্তিনের সেই জায়গাটার নাম দিলেন বাইতুল ইল। বাইতুল ইল মানে আল্লাহর ঘর। সফর থেকে ফিরে ইয়াকুব আলাইহিসসালাম সেখানে অবস্থান করলেন। এরপর একটি মসজিদ বানালেন। এই মসজিদটির নাম বাইতুল মাকদিস। কাবা ও মসজিদে নববীর পরেই এর মর্যাদা। মক্কা মদিনা থেকে অনেক দূরে হওয়ায় এই মসজিদকে বলে মসজিদে আকসা বা দূরবর্তী মসজিদ। এটাই ছিল আমাদের প্রথম কিবলা। আগে এই মসজিদের দিকে মুখ করে সালাত পড়ত সবাই। মিরাজের রাতে এখানে এসেই নামাজ পড়েছেন নবীজি, আর এখান থেকেই গিয়েছেন আসমানে। এই মসজিদের আরও অনেক মর্যাদা আছে, আর আছে দারুণ সব ইতিহাস। এসো এবার তাহলে এই মসজিদের কিছু কাহিনী শোনা যাক। মসজিদ বানানোর পর ইয়াকুব সেখানে থাকতে লাগলেন। তার ছিল ১২ জন ছেলে। পরে এই ১২ জন থেকে তৈরি হয় ১২টি গোত্র। এই গোত্রগুলোকে বলা হয় বনি ইসরাইল। ইয়াকুব আলাইহিসসালামের আরেক নাম ইসরাইল। ইসরাইল মানে আল্লাহর বান্দা, তাই বনি ইসরাইল মানে আল্লাহর বান্দা ইয়াকুবের বংশধর। যুগে যুগে অনেক নবী রসুল এসেছেন তাদের বংশে। বনি ইসরাইলের প্রথম নবী ছিলেন ইয়াকুবের পুত্র ইউসুফ আলাইহিসসালাম, আর শেষ নবী ছিলেন ঈসা আলাইহিসসালাম। তারা সবাই থাকতেন শামের ফিলিস্তিনে। এজন্য শাম ও ফিলিস্তিনকে বলা হয় নবীদের আবাসভূমি।
ঘটনাটি মুসলিম ৫২৫ নং হাদিস এবং ইবনু কাসির আল বিদায়া ওয়ান নিহায়া ১, ২২৩, ২২৫ অনুসারে সাজানো হয়েছে। এই বাক্যটি কি আপনার প্রয়োজন?
প্রিয় দর্শক, জীবনে কত মানুষ আসে, কেউ হাসি দেয়, কেউ কাঁদায়, কিন্তু খুব কম মানুষ আছে যাদের একটি কথা, একটি অনুভূতি মানুষের ভেতরের অন্ধকার ভেঙে আলো জ্বালাতে পারে।
যদি এই ভিডিওর কোনো লাইন, কোনো শব্দ, কোনো দোয়া, কোনো আঘাত আপনার হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকা কোনো ক্ষতকে ছুঁয়ে যায়, তবে সেটাকে শুধু নিজের মধ্যে লুকিয়ে রাখবেন না। শেয়ার করে দিন আপনার প্রিয় মানুষকে, যে মানুষটা হয়তো হাসে ঠিকই, কিন্তু ভিতরে ভেঙে পড়ে আছে, যে মানুষটা হয়তো শক্ত থাকার ভান করে, কিন্তু চোখের পানি মুছে নিজের কষ্টের কথা কাউকে বলতে পারে না। আপনার একটি শেয়ার কেউ ভেঙে যাওয়া মন নিয়ে দীর্ঘশ্বাস ফেলছে, তাকে হয়তো ফিরিয়ে আনবে জীবনের দিকে, হয়তো কারো গুনাহের পথ বন্ধ করে দেবে, হয়তো কোনো ভুল করতে যাওয়া মানুষকে থামিয়ে দেবে, হয়তো কারো হৃদয়ে আল্লাহর ভয় ও ভালোবাসা ফিরিয়ে আনবে। বিশ্বাস করুন, কারো জীবনের মোড় ঘুরে যেতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে। আর সেই পরিবর্তনের সওয়াব আপনিই পাবেন, ইনশাআল্লাহ। আমি কেন এভাবে আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি জানেন? কারণ মানুষকে শুধু কথা বোঝাতে পারে না, মানুষকে বদলায় আবেগ, ব্যথা, অশ্রু, উপলব্ধি। কখনো মনে হয়েছে হয়তো আমার এই কয়েকটি লাইন কোনো প্রান্তে বসে থাকা, একাকী কাঁদতে থাকা কোনো মানুষের জন্য ওষুধ হয়ে দাঁড়াবে? হয়তো কোনো মা তার সন্তানের জন্য কাঁদছে, কোনো ছেলে জীবনের চাপ সহ্য করতে করতে ভেঙে পড়েছে, কোনো মেয়ে অন্তর থেকে দোয়া চাইছে তার কষ্ট লালাভের। হয়তো আমার একটি ভিডিও তাদের বুকের ভার একটু হালকা করবে। আর যদি আপনার মনেও সামান্য আলো জ্বলে ওঠে, সামান্য শান্তি নেমে আসে, এক ফোঁটা চোখের পানি ঝরে পড়ে, বুঝে নেব আল্লাহ আমার ছোট্ট এই প্রচেষ্টাকে কবুল করেছেন। আমাদের ইউটিউব চ্যানেল ভালো থেকো শূন্যতা অফিসিয়াল সাবস্ক্রাইব করুন, কারণ আমি শুধু ভিডিও বানাই না, আমি চেষ্টা করি মানুষের হৃদয়ের দরজা খুলে দিতে। আপনিও সেই যাত্রার অংশ হন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে অল সিলেক্ট করে রাখবেন, যাতে আলোর প্রতিটি বার্তা, প্রতিটি দোয়া সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের চ্যানেলে আবেগময় শর্ট ভিডিও ও হৃদয়ে ছোঁয়া গল্প, কোরআন হাদিস ভিত্তিক মাসআলা মাসআলায় জীবনের যন্ত্রণা মাখা মুহূর্তের গভীর আলোচনা, মন ছুঁয়ে যাওয়া ইসলামী উপদেশ, ইসলামী গান ও নাশিদ, মনকে কাঁদিয়ে দেওয়া মতো কোরআন তেলাওয়াত। আমার সোশ্যাল মিডিয়া তার হৃদয়কে আপনার নূরে ভরে দিন, তার জীবনে সুখ, শান্তি, রহমত বর্ষণ করুন। প্রিয় দর্শক, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য করব, কারণ দোয়াই বিশ্বাসীদের শক্তি। ভালো থেকো শূন্যতা অফিসিয়াল, যেখানে প্রতিটি ভিডিও শুধু ভিডিও নয়, কারো ভাঙা হৃদয় সারানোর চেষ্টা।